সব কটা হারামি গিল্ড মেম্বার এখানে চলে আয়। সব কটা সালা নোবরার দল। শুক্রবারে তোরা গ্লোরি বাড়ালি কেন বল? তোরা জানিস কাস্টম না খেলে আমার পেটের ভাত হজম হয় না? কোন সালা কাল কম খেলেছিস? যে কাল কম খেলেছিস ভালোভাবে বেরিয়ে আয়, নাহলে সালার কলা কেটে গিল্ড থেকে বের করে দেবো। দে আমার কাটানা, আজ কেটেই দেবো নোবরাটার কলা। গিল্ড মেম্বার্স সবাই রেয়ার ইমোটটা দেখাও। এ, ধরে ফেলেছি। আচ্ছা, আপনি তাহলে ব্যাচ 99 NOOB prank করছেন। আই গ্রুপে তো ইমোট দেখাবেন না, ওরকম 101টি ইমোট আমার কাছে আছে। আপনি আর গিভঅ্যাওয়ে করেন না কেন? হ্যাঁ, পকেটে মাল নেই? ব্যাচ 99 আমার ড্যামেজ দিচ্ছে কেন? ও, ব্যাচ 99 হয়তো দেখতে চাইছি ড্যামেজ খাওয়ার পর আমি কি রিয়াকশন ঝাড়ি, সেই বুঝে ভিডিওটা ছাড়বে। আপনি আমাকে প্রোগিরি দেখাচ্ছেন? আপনার মতো অনেক ইউটিউবারকে আমি পিকেতে ফেলে মেরেছি। এই কাস্টমে হেরে আমি রেকর্ড ভেঙেছি, হোক না ডবল ভিক্টর তবু আমি নিয়েছি। গ্রুপেতে বলবো সবাই শোন শোন শোন, বেশি করেছি বোম মেরেছি মারবই তো, বেশি করেছি বোম মেরেছি মারবই তো। আমায় গ্রুপ থেকে কিক করে দিলি কেন?
তোর জন্য আমি মাইনাস খেয়ে গেছি, আর তোর মতো নুবের সাথে আমি জীবনে কোনোদিনও খেলবো না।
তাহলে আমায় ইনভাইট পাঠাস কেন? আরে আরে, তুই এক সেকেন্ড এখানে কি করে চলে আসলি?
আমি হ্যাক লাগিয়ে খেলি, আর তুই এবার থেকে হ্যাক লাগিয়ে খেলবি, নাহলে তোকে গ্রুপ থেকে বের করে দেবো।
কি বলে? তো মহা মুশকিল ভাই।